আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা নির্বাচনী প্রচারে ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। আসানসোলে কুলটির চিনাকুড়ির ডিপিএস মোড়ের ঘটনা। এই ঘটনায় এলাকার উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তৃণমূলের শ্রমিক সংগঠনের স্থানীয় নেতা রতন মসি জানান, লোকসভার নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দুটি ব্যানার লাগানো হয়েছিল। কে বা কারা এই ব্যানার ছিঁড়ে ফেলে দিয়েছে, বিরোধীরা এই কাজ করেছেন।
বিরোধীরাই করেছে। এবারে আমরা তো দেখিনি কারা করেছে, তবু আর কে করবে? যাদের সঙ্গে আমাদের এখানে দুটা প্রার্থীর যাদের মধ্যে ট্যাসেল আছে, ওরাই করেছে, বিরোধী লোক করেছে। আমরা প্রশাসন খবর দিয়েছি, প্রশাসন আসছে। আমরা লিখিত কমিশন, ইলেকশন কমিশনকে আমরা লিখিত কমপ্লেন করব। এটা খুবই নোংরা কাজ, এমনি রাজনীতি হয় না, এটা নোংরা রাজনীতি।
13 তারিখে ব্যালট বক্সে এর জবাব পেয়ে যাবে।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানাবেন এইসব ব্যাপারগুলো?
100 বার আমাদের ইলেকশন কমিশনে রিপোর্ট করা হয়েছে অলরেডি, আমরা জানিয়েছি ব্যাপারটা। এরকম ন্যাক্কারজনক ঘটনা।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির নেতৃত্বরা। বিজেপি নেতা অমিত গড়াই বলেন, এই ঘটনার সঙ্গে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়, এটা তৃণমূলের গোষ্ঠী কন্দলের ঘটনা।
টিএমসির ব্যানার লাগলো, কোথায় টিএমসির ব্যানার পড়লো না পড়লো, এগুলো নিয়ে বিজেপির মাথা ঘামাবার সময় নেই। ওদের ব্যানার ছেঁড়াছেড়ি ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুন, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফসল একটা।
ওরা বলেছে কমিশনকে জানাবে, এবার আপনারা কি কি দেখেন?
অবশ্যই ওনারা কমিশনকে জানান এবং আমরাও কমিশনকে বলবো নিরপেক্ষ তদন্ত করুন। যদি বিজেপির ওখানে দোষী না পাওয়া যায় তাহলে বলুন টিএমসির যারা উচ্চ নেতৃত্ব আছে, যারা বিজেপির উপর আরোপ লাগাচ্ছে, তারা সর্বসমক্ষে ক্ষমা চাইবেন। আমি এখনো জোর গলায় বলছি, বিজেপির কাজ এটা নয়, বিজেপি এই ধরনের কাজ করে না। বিজেপির শিক্ষা দীক্ষা মানসিকতা সম্পূর্ণ আলাদা, এটা টিএমসিরই গোষ্ঠী কোন্দলের ফসল।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলি রিপোর্ট, Ananda Barta.